তো ভাই, এটা হচ্ছে আমাদের বর্তমান ফ্যাক্টরির অবস্থা, যেমনটা দেখতেছো, মানে ভাই পুরা ফাঁকা ভাই। আমি বিশ্বাস করতে পারতেছি না, যে জায়গাটায় এক সময় ম্যাপের 50টা এনিমির ভিতরে 40 জন এখানে ল্যান্ডিং করতো, আজকে ভাই দেখো ল্যান্ডিং করার মতো এখানে একটা এনিমি নেই, পুরাই ফাঁকা হয়ে গেছে ভাই। আচ্ছা ভাই, তোমরা কি জানো আমাদের গেম থেকে ওল্ড পিক কেন তুলে নেওয়া হয়েছিল? দেখো, কোনো কারণ ছাড়া কিন্তু কোনো জিনিস কখনোই তুলবে না, এটার পিছনে কিন্তু একটা কাহিনী আছে। আর সেটা হচ্ছে ওল্ড প্লেয়ারগুলো ভাই সবসময় কিন্তু পিকে ল্যান্ডিং করতো, বাট ধীরে ধীরে ওল্ড প্লেয়ারগুলো যখন গেম খেলা ছেড়ে দেয়, তো তখন থেকে আর কিন্তু গেমে তেমন ওল্ড পিকে সবাই নামতো না। এটা দেখার পর গেরিনা ভাবতে লাগে যে পিক মনে হয় অনেক দিনের এটা চেঞ্জ করতে হবে, যে কারণে এখানে মানুষজন ল্যান্ডিং করতেছে না। আর এটা ভেবে কিন্তু চেঞ্জ করে দিছে। তো সেম আমাদের ফ্যাক্টরির বিষয়টা এরকম। ফ্যাক্টরিতেও কিন্তু এক সময় অনেক সুন্দর একটা ফাইট হতো, বাট এখন হয় না। তো ভাই, পরে এমনটা বইলা লাভ নাই যে ফ্যাক্টরি আমাদের ইমোশন ছিল, এখন যেমনটা বলতেছো যে পিক আমাদের ইমোশন ছিল। তো এটা নিয়ে আর আমি বেশি কিছু বলতেছি না, কারণ এটা নিয়ে বলতে